আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি আমলিতলা ঈদগাহ মাঠের কাছে। এটা হচ্ছে ত্রিশাল উপজেলার সলিমপুর ইউনিয়নের আমলিতলা যে মোড়টা আছে বাজার, এই বাজারের কাছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠ এবং ওখানে একটা ইন্টার কিন্ডারগার্টেন স্কুল, এই পাশে একটা মাদ্রাসা আছে। তো এখানে আমরা এদিক দিয়ে নেমে যাব। এই রাস্তাটা আপনার সামনে একটা নদীর মতো দেখতে পাচ্ছেন এবং এখানে যাতায়াতটা একটু সমস্যা, কারণ অন্যান্য গ্রামও এখানে সংযোগ হয়েছে। রাস্তা না থাকার কারণে এখানে দেখা যায় যাতায়াত অনেক প্রবলেম হয়। ফলে স্থানীয়ভাবে বিশেষ উদ্যোগে এখানে একটা ব্রিজ তৈরি করা হচ্ছে। এই ব্রিজের যে তত্ত্বাবধান এবং সার্বিক দায়িত্ব আমাদের সম্মানিত শিক্ষক এবং শ্রদ্ধেয় স্যার কবির স্যার আছেন। আমরা ওনার কাছে কিছু কথা শুনবো এবং আপনাদের সাথে পরবর্তীতে আমরা এটা শেয়ার করব।
এইটুকু হিসেবে দৃশ্য।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন, অবগত আছেন, সলিমপুর আমৃতলা ঈদগাহ মাঠ সংলগ্ন অলহরি নদী, এই অলহরি, চিকনা, সলিমপুর তিন গ্রামের এটা তিন তিন গ্রামের সমন্বয় এই আমৃতলা মাঠ দিয়ে হয়ে থাকে। এখানে একটি নতুন রাস্তা করা হয়েছে। স্থানীয়ভাবে অলহরি, চিকনা এবং সলিমপুরের লোকজন উদ্যোগ গ্রহণ করেছেন এখানে একটি কাঠের ব্রিজ করার জন্য। সার্বিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্রিজটি দীর্ঘদিন সাঁকো দিয়ে পার হচ্ছে। পার হওয়ার ফলে বিভিন্ন সময় বিভিন্ন সময়ে আমরা এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পার হয়, বিভিন্ন দুর্ঘটনার কবলিত হয়েছেন অনেকেই। এইসব বিষয় চিন্তা করে এখানে একটি বাজার আছে, ঈদগাহ মাঠ আছে, একটি মাদ্রাসা, একটি মসজিদ, একটি হাই স্কুল এবং একটি কিন্ডারগার্টেন স্কুল। সবকিছু মিলে এখানকার মানুষের অত্যন্ত প্রয়োজন এই ব্রিজটি। সেই প্রয়োজনীয়তা উপলব্ধি করে এখানকার স্থানীয় মানুষের উদ্যোগে ইতিমধ্যে একটি ব্রিজ চলমান আছে। আপনারা লক্ষ্য করেছেন এই ব্রিজটির কাজ প্রায় চল্লিশটির উপরে খুঁটি লাগছে, প্রত্যেকটা খুঁটি প্রায় তিন হাজার টাকা করে কেনা হয়েছে। এখানকার স্থানীয় মানুষ উদ্যোগ গ্রহণ করে ইতিমধ্যে কাজ প্রায় শেষ পর্যায়ে, কিন্তু খুঁটির কাজ শেষ হয়েছে, কিন্তু আমরা ছাইনি এবং আরো যা আনুষঙ্গিক কাজ রয়েছে, মাটি ভরাটের কাজ রয়েছে, এগুলো করতে পারে নাই। প্রায় তিন থেকে চার লক্ষ টাকা খরচ হবে। আমরা আমাদের যে অর্থায়ন ছিল এটিক দিয়ে এইটুকু দিয়ে কাজ চলমান চলছে, বাকি কাজ আমরা অর্থের অভাবে করতে পারছি না। এলাকার যারা দানশীল আছেন, দানবীর আছেন, যারা এই সদগা জারিয়া কাজে সহযোগিতা করতে চান, আমাদের একটি নাম্বার দেওয়া আছে, বিকাশ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই কাজে আপনাদের সহযোগিতা পেলে একটি মহৎ কাজ, একটা সদগা জারিয়া কাজ সম্পন্ন করা সম্ভব হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, আপনাদের সহযোগিতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা অত্যন্ত সুন্দর বর্ণনা শুনলাম এবং এখানে আমরা যারা কাজের সাথে জড়িত সবাইকে দেখতে পাচ্ছি।
আরেকজন সাংবাদিক আছেন আমাদের, সিনিয়র সাংবাদিক,
আমি একজন সিনিয়র সাংবাদিকের আমরা সাক্ষাৎকার নিব,
না আমি আবার নিউজ করে
একটু বলো,
উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমরা
না, আমরা কিছু বলতে পারবো না, আমি নিউজ করে দিচ্ছি, আমার কিছু বলতে পারবো না, আমরা বলো লাগে না, আমরা করে দিচ্ছি কিছু দেখেন হেরা বলুক বাইরে আমি করে দিচ্ছি,
এমনি বলো, একটু বলো। আচ্ছা আনিস কও,
উনি এটা করুক পরে এটা আমার দেব।
সর্বপ্রথম আমি শুকরিয়া আদায় করতেছি মহান মহান রাব্বুল আলামিনের, যে যেনারা এই ছয় নং ওয়ার্ডের বাসিন্দা সলিমপুর গ্রামের
একটু একটু সংক্ষিপ্ত করতে হবে আর কি, video ছোট তো।
ছোট করে।
প্রথমে ওনারা রাস্তা দিয়েছেন মরহুম আব্দুল মতিন সাহেবের ছেলে আব্দুর রশিদ আব্দুর রশিদ সাহেব এবং আবুল হুসাইন এবং রুফ এবং আমি মোহাম্মদ আনিসুর রহমান মরহুম মৌলানা মকবুল হোসেন সাহেবের ছেলে ক্রয়কৃত জায়গা থেকে আমি রাস্তাটি দিয়েছি। এবং আমাদের অধ্যক্ষ জনাব
অধ্যাপক খবিরুজ্জামান,
অধ্যাপক খবিরুজ্জামান উনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং জনাব মাওলানা মোহাম্মদ হাফেজ মাওলানা মোহাম্মদ মুস্তফা সাহেব ওনাদের উদ্যোগে আমরা এই বৃষ্টি বাড়ি বাড়ি ঘুরে কাঠ সংগ্রহ করেছি এবং নিজেদের উদ্যোগের অর্থায়নে এই বর্তমান পর্যন্ত কাজ সম্পূর্ণ করেছি। এখন আমাদের অর্থের অভাবে এই রাস্তা সমতল করতে পারি নাই আর বৃষ্টি সম্পূর্ণ করতে পারি নাই। সকলের সহযোগিতা কামনা করি এবং সকলের কাছে দোয়া চাই এবং বিদেশ ভাই যারা আছে ওনাদেরকে আমরা দোয়া করি ওনারা যেন সুস্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে বিদেশে কাজ করতে পারেন এবং আমাদের জন্য সহযোগিতা করেন এবং আমাদের জন্য দোয়া করেন যেন একটি পূর্ণাঙ্গ ব্রিজ আমরা সরকারিভাবে পরবর্তীতে পেয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত করি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তুমি এই সাইডে, তুমি এই সাইডে তো, হ্যাঁ আমি এই সাইডে তো
আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্যারকে অসংখ্য ধন্যবাদ।
ছবিটা
ভিডিওটি ক্লোজ করার আগে আমি আপনাদের পারিপার্শ্বিক যে সিনারিটা সেটা দেখাচ্ছি। এ পাশে দেখতে পাচ্ছেন নদীটা এদিকে চলে গেছে এবং আমি যদি একটা প্যানোরামিক ভিউ নিয়ে আসি তাহলে এখানে মাদ্রাসা কনস্ট্রাকশনের কাজটা দেখতে পাচ্ছেন এবং এদিকে দেখতে পাচ্ছেন যে নদীটা ওইদিকে চলে গেছে এবং এই রাস্তাটা ওই পাশে অপর পাশে চলে যাবে।
তাকাই থাকো একটু ছবি আছে খাওয়ার অসুবিধা নেই, রোদ রোদ দিলে অসুবিধা নেই।
তো সার্বিক বর্ণনা আপনারা শুনলেন, এখানে যারা আছেন সবাই পরিচিত এবং যে বিকাশ নাম্বারটা সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যেহেতু সবাই চিনেন, গণ্যমান্য মুরব্বী যারা আছেন, ফলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে এবং পরবর্তী ইনশাআল্লাহ আপডেটগুলি আমরা দেখাতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।